দেখুন, আমি আপনার সাথে সময় কাটাতে চাই। মনে করেন এটা আপনার জন্য বিশাল এক অফার। এক ভরি রূপার দামে এক ভরি সোনা পাচ্ছে।
হ্যাঁ, আসলে আমি কখনো এসব করিনি তো, জীবনের প্রথম অভিজ্ঞতা।
তাতে কি হয়েছে, আমি আছি না, আমি সব শিখিয়ে দিব। এই সময় আবার কি এলো?
ম্যাডাম, আপনার খাবার।
খাবার? খাবার তো আমি 2-3 ঘন্টা আগে অর্ডার করেছিলাম, কিন্তু এখন?
আসলে সরি ম্যাডাম, রাস্তায় আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছিল, সেজন্য দেরি হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আসুন, ভিতরে আসুন।
আসলে ম্যাডাম, আমার সাইকেলটা নষ্ট হয়ে যাওয়াতে আমার এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আপনি বিলটা দিয়ে দিলে আমি চলে যাব।
এত তাড়াহুড়ো করছেন কেন, বসুন। আসলে হয়েছে কি, খাবার তো আমি ঠিকই অর্ডার করেছি, কিন্তু আমার আজকের কাস্টমারটা এখনো আসেনি।
কাস্টমার মানে? আপনি কিসের ব্যবসা করেন?
আমাকে একটু ভালো করে দেখে বলুন তো, এখানে আমি কিসের ব্যবসা করতে পারি?
দেখুন, আপনি কিসের ব্যবসা করেন সেটা জানার আগ্রহ আমার নেই। আপনি খাবার অর্ডার করেছিলেন, আমি আপনাকে খাবার পৌঁছে দিয়েছি। খাবারের বিলটা দিয়ে দিলেই আমি চলে যাব।
দেখুন, সবই ঠিক আছে, কিন্তু আজকে আমি অনেক বড় একটা প্যাচে পড়ে গেছি।
প্যাচ? কিসের প্যাচ?
শহরের বড় বড় শিল্পপতিদের সাথে আমি সময় কাটাই। এক কথায় বলতে গেলে আমার প্রতি ঘন্টার পেমেন্ট প্রায় 10,000 টাকা। আজকেও এক শিল্পপতির ছেলের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, কিন্তু 4-5 ঘন্টা হয়ে গেল, তার আসার কোনো নামই নেই। এর মধ্যে আবার ফোনটাও বন্ধ। কি যে করি।
কিন্তু এই গল্পগুলো আমাকে শোনাচ্ছেন কেন?
আপনাকে শোনাচ্ছি, যদি আপনি আমাকে একটু সাহায্য করতে পারেন।
আমি আপনাকে কিভাবে সাহায্য করব?
শুনুন, দিন শেষে এই ফ্ল্যাট ভাড়া বাবদ আমাকে 2000 টাকা দিতে হবে। আজকে মনে হয় ফ্ল্যাটের মালিকের কাছে আমার খুব অপমান হতে হবে। আজ আমার কপালটা বড্ডই খারাপ, আর আমি সাথে করে কোনো টাকা পয়সাও আনিনি।
বুঝতে পেরেছি আপনি অনেক বিপদে আছেন। আমার কাছে 1000 টাকা আর একটা ফোন আছে।
এই ফোনটা বিক্রি করলে আপনি হাজারখানেক টাকা পাবেন। দেখুন এদের হয় কিনা।
হ্যাঁ, এতেই চলবে।
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি আসি।
কোথায় যাচ্ছেন আপনি?
আপনার সমস্যা তো মিটেই গেল।
দেখুন, আমাকে হয়তো বা আপনার কম দামি মেয়ে মনে হতে পারে, কারণ আমি আপনার কাছে সাহায্য চেয়েছি, কিন্তু যে শিল্পপতির ছেলে আজকে আমাকে এখানে আসতে বলেছে, সে কিন্তু দীর্ঘ 6 মাস পর আমার সিরিয়াল পেয়েছে।
আপনি বিপদে পড়েছেন, আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে আমি সাহায্য করেছি, কিন্তু এইসব কথা আমাকে বলছেন কেন? আর আসলে আপনি চাচ্ছেন কি আমার কাছে?
দেখুন, আমি আপনার সাথে সময় কাটাতে চাই। মনে করেন এটা আপনার জন্য বিশাল এক অফার। এক ভরি রূপার দামে এক ভরি সোনা পাচ্ছে।
সত্যি আমি আপনার সাথে সময় কাটাতে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি বোকা বলে বুঝতে একটু সময় লেগে গেছে।
হ্যাঁ, আসলে আমি কখনো এসব করিনি তো, জীবনের প্রথম অভিজ্ঞতা।
তাতে কি হয়েছে, আমি আছি না, আমি সব শিখিয়ে দিব।
তাহলে দেরি করছেন কেন? তাড়াতাড়ি শুরু করেন।
ও মা, আর তর সইছে না।
কখনো করিনি তো।
একটু অপেক্ষা করুন, আমি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। মনে করেন এটা আপনার জন্য বিশাল এক অফার। এক ভরি রূপার দামে এক ভরি সোনা পাচ্ছে। শহরের বড় বড় শিল্পপতিদের সাথে আমি সময় কাটাই। এক কথায় বলতে গেলে আমার প্রতি ঘন্টার পেমেন্ট প্রায় 10,000 টাকা। আজকেও এক শিল্পপতির ছেলের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, কিন্তু 4-5 ঘন্টা হয়ে গেল, তার আসার কোনো নামই নেই। এর মধ্যে আবার ফোনটাও বন্ধ। কি যে করি, যদি আপনি আমাকে একটু সাহায্য করতে পারেন। আমি রেডি, চলুন এখনই শুরু করা যাক। কি ব্যাপার, লোকটা কোথায় গেল?
আপনি হয়তো মনে করছেন পৃথিবীর সব ছেলেরা একই রকম। আপনার ইজ্জতটি হয়তো 5-10 হাজার টাকায় কেনা যায়, কিন্তু সমাজে হাজার হাজার মেয়ে আছে যাদের ইজ্জত কোটি টাকা দিলেও কেনা যায় না। দেখুন, টাকার জন্য যারা ইজ্জত বিলিয়ে দেয় তারা পশুর থেকেও নিকৃষ্ট। মানুষের জীবনে অভাব আসতেই পারে। সৃষ্টিকর্তা মানুষের জন্য অনেক রাস্তা খোলা রেখেছে। হালাল পথে উপার্জনের জন্য মানুষের শুধু সেই রাস্তাটা খুঁজতে হবে। যদি পারেন সৎ পথে উপার্জন করার চেষ্টা করেন। মানুষের জীবনে অভাব আসতেই পারে। সৃষ্টিকর্তা মানুষের জন্য অনেক রাস্তা খোলা রেখেছে। হালাল পথে উপার্জনের জন্য মানুষের শুধু সেই রাস্তাটা খুঁজতে হবে। যদি পারেন সৎ পথে উপার্জন করার চেষ্টা করেন। সৎ পথে উপার্জন করার চেষ্টা করেন।
আহ, ছেলেটা সিমটা নিতেই ভুলে গেছে।
বাবা সাগর, বুকের ব্যথাটা খুব বেড়েছে। আজ ওষুধ না আনলে আমি হয়তো মরেই যাব। এদিকে আবার বাড়ির মালিকও এসেছিল। এ মাসের ভাড়াটা দিতে না পারলে আমাদেরকে নাকি বাসা ছাড়তে হবে। কি হলো বাবা সাগর, কথা বলছিস না কেন?
একজন মানুষ, তার কাছে যা কিছু ছিল সব আমাকে দিয়ে চলে গেল, আর আমি সামান্য কিছু টাকার জন্য নিজের ইজ্জতটা বিলিয়ে দিই।
সরি, আসলে আমি একটি মিটিংয়ে ছিলাম, এই জন্য ফোনটা ধরতে পারিনি। আচ্ছা, আপনি কি আগের ঠিকানায় আছেন?
Sorry, wrong number.
বাবা সাগর, বুকের ব্যথাটা খুব বেড়েছে। আজ ওষুধ না আনলে আমি হয়তো মরেই যাব। এদিকে আবার বাড়ির মালিকও এসেছিল। এ মাসের ভাড়াটা।
দিতে না পারলে আমাদেরকে নাকি বাসা ছাড়তে হবে।
মানুষের জীবনে অভাব আসতেই পারে। সৃষ্টিকর্তা মানুষের জন্য অনেক রাস্তা খোলা রেখেছে। হালাল পথে উপার্জনের জন্য মানুষের শুধু সেই রাস্তাটা খুঁজতে হবে। যদি পারেন সৎ পথে উপার্জন করার চেষ্টা করেন।